সাজানো গোছানো এত সুন্দর দুনিয়া, যত সুন্দর দেখি তার চেয়ে আরও বেশি সুন্দর লাগে পরিবেশ। যত সুন্দর লাগুক না কেন ভাই, সামরিক সময়ের জন্য আমরা এই দুনিয়া আসছি, আমরা চলে যেতে হবে। চিরদিনের জন্য কেউ আসি নাই। কারণ সবসময়ই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ ঈমান নিয়ে কবরে যাওয়ার মতন ক্ষমতা দান করেন। এছাড়া আমাদের গতি নাই। এত সুন্দর পৃথিবী, কেউ ছেড়ে যেতে রাজি নয়, সবাই থাকার ইচ্ছুক বেশি। সবাই মনে রাখবেন, অস্থায়ী দুনিয়া, চিরদিনের জন্য কেউ কারো আপনও হবে না, আপনি চিরদিন এই দুনিয়ায় থাকতেও পারবেন না। কারণ সবসময় মাথায় রাখবেন একটা জিনিস, সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টির আল্লাহর সৃষ্টির ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ প্রাণী মানুষ। প্রত্যেকটা জীব মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। তার জন্য বলছি ভাই, কেউ হিংসাবিধি মনে না রেখে হিংসাবিধি দূর করে সবাই একসাথে মিলে বাই বাই হিসাবে আপনারা চলেন। কারোর মনের ভিতরে কেউ কোনো গীবত রাখবেন না, হিংসামূলক কাজ করবেন না, হিংসা রাখবেন না। আপনার যখন আপনার ভিতরে কোনো হিংসা নিন্দা থাকবে না, অতি দ্রুত আপনার আপনজন, আপনার প্রতিবেশী, আপনার গ্রামবাসী, আপনি যেই জায়গায় কর্মরত আছেন ওই জায়গার লোকজন সবাই আপনাকে শ্রদ্ধা করবে, প্রেম ভালোবাসা দিবে। আপনার জনপ্রিয়তার জন্য কারোর কাছে ভিক্ষা চাইতে হবে না। কারণ এখন দেখি টাকা পয়সার জন্য কত কি নাটক চলে রে ভাই, এত নাটক করা ঠিক না। অস্থায়ী দুনিয়া আসছি, চলে যেতে হবে, সবাই এই বিষয়টা মাথায় রাখতে হবে। কেননা বিভিন্ন সময় দেখি খুন খারাপি, হাঙ্গামার ভাঙচুর, সন্ত্রাসী করতেছে। কার জন্য করতেছে? যত বড় ক্যাডার বাহিনী হোক, যত বড় অস্ত্র বাহিনী লোকজন হোক, চোখটি গজলে তার অস্ত্রও যাবে না, কোনো নেতাবৃন্দ যাবে না, কোনো সরকার যাবে না, আপনি একা যেতে হবে অন্ধকার কবরে। আমরা যে দুনিয়ায় বসবাস করি, সামরিক সময়ের জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছেন এই দুনিয়ায় পরীক্ষামূলক। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর এবাদতে নিয়োজিত হয়ে যাই ভাই, হিংসাবিধি দূর করে আসুন সবাই মিলেমিশে একসাথে চলি। সবাই এই জিনিসগুলো ধারণ করলে আমার মনে হয় আমাদের দেশে, আমাদের সমাজে, এই পৃথিবীত অস্থায়ী পৃথিবী যখন ভাববেন, আপনি সব ভুল কাজ থেকে বেঁচে থাকতে পারবেন ভাই।
আর যতক্ষণ আপনার মনের ভিতরে হিংসা, নিন্দা, মানুষের গীবত, বদনাম এগুলা বসবাস করবে, ততই আপনি ধ্বংসের দিকে যাবেন। আপনি যত কোটি টাকার মালিকই হন না কেন, চোখ গুঞ্জার সাথে সাথে আপনাকে নিয়ে মানুষের রং তামাশা করবে, বিভিন্ন প্রকার মন্তব্য করবে। বিভিন্ন প্রকার মন্তব্য থেকে বাঁচতে হইলে অবশ্যই আপনি হিংসা বিধি দূর করতে হবে, অস্থায়ী দুনিয়া মানতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রতি আল্লাহর এবাদতে নিয়োজিত থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।